ব্যথা হলে যন্ত্রণা হলে কষ্ট হলে দুঃখ পেলে লোকের চোখ দিয়ে জল পড়ে আর এই বনটার চোখ দিয়ে রক্ত পড়েছে চোদ্দ তারিখে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন ওইটাকে একবার উপেক্ষা করুন এবছর কেউ ওটাকে গ্রহণ করবেন না বর্জন করুন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরতেন আমার থালায় গুঁতোতে এবারে বন্ধ করেছে না এবারে ওই বক্তৃতা করে বলেছে আমি পিতৃপক্ষে করি না ওই শ্রীভূমিতে আমি থেকে শুরু করি হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে একটা জিনিসে ভীষণ বিচলিত সবাই বিশেষ করে মহিলারা সঙ্গে সঙ্গে হুঁস যে আছে সেই তো মানুষ যার হুঁস নেই তো মানুষ নয় ওই জন্য তো আমাদের নাম মানুষ ব্যথা হলে যন্ত্রণা হলে কষ্ট হলে দুঃখ পেলে লোকের চোখ দিয়ে জল পড়ে আর এই বনটা চোখ দিয়ে রক্ত পড়েছে কি ধরনের অত্যাচার হয়েছে না হলে চোখ দিয়ে রক্ত পড়া এটা মেনে নেওয়া যায় না কেউ মেনে নিতে পারেনি কারোর ওসব নাচন কুদন করার মতো মুড নেই আমি শুধু বাংলার লোককে বলবো পুজো করুন রিচুয়াল অনুযায়ী বাড়িতে পরিবারের সঙ্গে যে মিলিত হয় সবাই বাইরে থাকে আসে বাঙালি খাওয়া দাওয়া হয় সেগুলোতে কোনো কার্পণ্য করার মায়ের দর্শনও করতে পারেন এটা প্রত্যেকে নিজস্ব নিজস্ব আমি রাজ্যের বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী অনেক উপদেশ দেন আমি উপদেশ দেব না আমি শুধু একটা কথাই বলবো ১৪ তারিখে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন ওইটাকে একবার উপেক্ষা করুন ওইটাকে আমি উপেক্ষা করুন আমি প্রায় প্রেয়ার করব কলকাতার মানুষকে বাংলার লোককে ওই কার্নিভালের নামে উনি যেটা করেন এ বছর কেউ ওটাকে গ্রহণ করবেন না বর্জন করুন তৃণমূলের সময় পুজোর কি সম্ভব তৃণমূল বলছে যে কলকাতায় নতুন দুশোটা পুজো বেড়েছে তৃণমূল কংগ্রেস দুর্গা পূজাকে বলে উৎসব দুর্গা পূজা পুজো তৃণমূল কংগ্রেস দুর্গা পূজাকে পূজা বলে রেকগনাইজ করে না বলে ইটস এ কালচারাল প্রোগ্রাম তৃণমূলের উত্তর আমি দেবো না তৃণমূলকে নিয়ে পুজো নিয়ে ভাবতে হবে পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরতেন

কয়েকটা হাতে গোনা পাঁচ ছটা লোক নিয়ে রাত্রে বসেছিল এইভাবে ট্রেনে হিঁচেড়ে ভোরবেলা লালবাজারে নিয়ে গিয়ে সারাদিন আটকে রেখে সন্ধ্যাবেলা ছাড়া উচিত মহিলা বিরোধী সরকার সেই জন্য রূপা গাঙ্গুলির মতো একজন বিশিষ্ট মানুষকে এই ধরনের ব্যবহারের সামনে পড়তে হয়েছে এই কারণে বাঁশধরণির ওসিকে মানুষ কাদা মাখিয়েছে এরপরে এদেরকে ধরে আল কাতরা